হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। স্বরে অ, স্বরে অতে অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ খেতে মিছে বলা। অ, অতে অলি। আ, আতে আলু। হর্ষই, হর্ষইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হর্ষৌ, হর্ষৌতে উট। দীর্ঘ, দীর্ঘৌতে উষা। ঋ, ঋতে ঋষিমশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। এই রকম আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।